পলিথিনের ব্যাগে ৫টা শিং মাছ নিয়ে নিজাম সাহেব বাড়ি ফিরছেন। মাছগুলো যেন মরে না যায় সেজন্য বুদ্ধি করে ব্যাগে খানিকটা পানি নিয়েছিলেন। এখন মনে হচ্ছে ব্যাগে পানি নেওয়াটা চূড়ান্ত বোকামি হয়েছে। পানি চুয়ে চুয়ে পড়ছে। তার প্যান্ট ইতিমধ্যেই মাখামাখি হয়ে গেছে। নিজাম সাহেব লক্ষ্য করেছেন তার ৪১ বছরের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন সব কটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময়ে প্রমাণিত হয়েছে। আসলে বুদ্ধি খাটিয়ে তার কিছু করাই ঠিক না। ৫টা শিং মাছের দাম নিয়েছে ৪০ টাকা। ঠকেছেন বলে মনে হচ্ছে। প্রতিটা শিং মাছের দাম পড়েছে ৮ টাকা। শিং মাছ সস্তা ধরনের মাছ, সাপের মতো কিলবিল করে। এই মাছ ৮ টাকা পিস হতেই পারে না। বাড়ি ফিরলে স্ত্রীর কাছে প্রচণ্ড ধমক খেতে হবে। নিজাম সাহেবের স্ত্রী ফরিদা সুপারি গাছের মতো সরু, তার বুদ্ধিও সরু, তেজ ভয়াবহ। ফরিদার সরু বুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে নিজাম সাহেব কেঁচোর মতো হয়ে থাকেন। মাঝে মাঝে মনে হয় মাপ মতো গর্ত পেলে গর্তে ঢুকে যেতেন। বাজার দেখে ফরিদা কি বলতে পারে তা নিজাম সাহেব কল্পনা করতে করতে যাচ্ছেন। কল্পনা করতে ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, অন্য কিছু মাথায় আসছে না। প্রথমেই ফরিদা বরফ শীতল গলায় বলবে, মাছ আর তরকারি আলাদা এনেছ তো? ওই দিনের মতো মাছ তরকারি পান সুপারি সব একসাথে আনোনি তো? না, সেই ভুল নিজাম সাহেব করেননি, মাছ আলাদা আছে। কাঁচা সুপারি আনতে বলেছিলাম, এনেছ না ভুলে বসে আছো? যেটা বলা হয় সেটা তো তোমার মনে থাকে না। আজ মনে আছে। বাজারে ঢুকেই প্রথমে কাঁচামরিচ কিনেছেন, কাঁচা সুপারি কিনেছেন। শিং মাছ আনতে বলেছিলাম, এনেছ না রাক্ষসী মাগুরের বাচ্চা নিয়ে এসেছ? তুমি তো কচি খোকা, যে যা বলে তাই বিশ্বাস করো। আশ্চর্য মানুষ। কত করে নিয়েছে মাছ? ২৫ টাকা নিয়েছে, ৫ টাকা পিস। নিজাম সাহেব মিথ্যা বলতে পারেন না। মিথ্যে কথা তার গলায় ফুটো দিয়ে বের হয় না। তার ধারণা তার গলার ফুটো খুব সরু বলে এই সমস্যা হয়। তবে আজ বাধ্য হয়ে মিথ্যে বলতে হবে। ৫টা মাছ ২৫ টাকা নিল। বাড়িতে কি টাকার গাছ পুঁতে রেখেছ? না তুমি বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার, একটা দাম বলবে আর হুট করে দিয়ে দিবে? নাকি মেছো হাটায় গিয়ে বড়লোকি চাল দেখাও? দরদাম করতে ভালো লাগে না। ৫ টাকা পিস শিং মাছ কি মনে করে কিনলে? এই শিং মাছগুলো শিং কি সোনা দিয়ে বাঁধানো? ফরিদার এই সব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে, কোনো উপায় নেই। তিনি যদি বলেন মাছ ১৫ টাকা হয়েছে, ৩ টাকা করে পিস, তারপরেও কথা শুনতে হবে।
ঝিনুকে চুন আনতে বলেছিলাম, এনেছ? নিজাম সাহেব চমকে উঠলেন। ঝিনুকে চুন আনা হয়নি, কি সর্বনাশ! ভেবে রেখেছিলেন সব বাজার শেষ হলে চুনটা কিনবেন। এইটাই ভুল। কাঁচা সুপারি কেনার সময় চুনটা কেনা উচিত ছিল। চুন ছাড়া বাড়িতে যাওয়াই যাবে না। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার উচিত ছিল পিছন ফিরে যে দিক থেকে এসেছেন সেই দিকে রওনা হওয়া। তা না করে তিনি ঠিক করলেন রাস্তা পার হবেন। প্রাচীন একটা কুসংস্কার আছে, যে রাস্তায় আসবে সে রাস্তায় ফেরত যাবে না। রাস্তা বদল করতে গিয়ে দুর্ঘটনাটা ঘটল। 10 টনি এক ট্রাক তার গায়ের উপর এসে পড়ল। তাকে চাপা দিয়ে উল্কার গতিতে পার হয়ে গেল। অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধানে থাকে, ট্রাক থামায় না। ট্রাক থামালেই পাবলিকের হাতে ধরা খেতে হবে, এটা হতে দেওয়া যায় না। 10 টন মাল বোঝাই একটা ট্রাক নিজাম সাহেবের উপর দিয়ে চলে গেছে। তারপরও তিনি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন তিনি তেমন ব্যথা পাননি। ইঞ্জেকশনে সূচ ফোটার মতো ব্যথা, যা মোটেই ধর্তব্য নয়। ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না, এই সত্য আবিষ্কারের আনন্দ নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। হাতের তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল। মাছের ব্যাগ থেকে মাছগুলো বের হয়ে এঁকে বেঁকে যাচ্ছে। নর্দমার মধ্যে পড়লে এদের আর পাওয়া যাবে না। নিজাম সাহেব অতি ব্যস্ত হয়ে মাছগুলোর কাছে ছুটে গেলেন। বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে ভূমিকম্প হয়ে যাবে। তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ফরিদা তাকে রেহাই দেবে না। নিজাম সাহেব উবু হয়ে বসলেন, মাছ ধরতে গেলেন, ধরতে পারলেন না। আঙুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছগুলো বেরি হয়ে যাচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, ঘটনা কি? এর মধ্যে প্রচুর হইচই শুরু হয়েছে। রাস্তার উপর শত শত লোক জমে গেছে। মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটেছে। নিজাম সাহেব উঠে দাঁড়ালেন। কৌতূহলী হয়ে উকি দিয়ে দেখেন রক্তে রাস্তা ভেসে যাচ্ছে। সেই রক্তে মাখামাখি হয়ে যে শুয়ে আছে সে আর কেউ না, তিনি নিজে। এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছু সময় লাগলো যে তিনি আসলে মারা গেছেন। অপঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয়, তিনিও তাই হয়েছেন। ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পারছে না, তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন। যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে, তিনি শিং মাছ ধরতে পারছেন না। মাছগুলো হাতের আঙুল ভেদ করে বের হয়ে যাচ্ছে।
মৃত্যুর আগে তার গায়ে যে পোশাক ছিল, ভূত হিসেবেও তার গায়ে একই পোশাক। এমনকি শিং মাছের পানি লেগেই প্যান্ট ভিজে গিয়েছিল, এখনও প্যান্টটা ভেজা। ভেজা প্যান্ট থেকে আষ্টি গন্ধ আসছে। ভূতটা তাহলে গন্ধ পায়? এই রহস্যময় ব্যাপারটার মানে কি কে জানে। তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে আপাতত তার মাথা ঘামাতে ইচ্ছে করছে না। মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে। ধাতস্থ হতে সময় লাগবে। সিগারেট খেতে পারলে হতো। ভূতরা সিগারেট খায় কি না তা তিনি জানেন না। অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড়। পুলিশ চলে এসেছে। ট্রাফিক পুলিশ পো পো করে বাঁশি বাজাচ্ছে। কি হয়েছে সবাই এক নজর দেখতে চাই। তিনিও উকি দিলেন। এমন ভিড় যে কিছু দেখার উপায় নেই। নিজের ডেড বডি, অথচ তিনি নিজে দেখতে পাচ্ছেন না। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? তিনি ফাঁক ফোকর দিয়ে ঢোকার চেষ্টা করতে লাগলেন। এই সময় তার পিঠে কে যেন হাত রেখে বলল, স্যার, আপনি মারা গেছেন? নিজাম সাহেব বিনীত ভঙ্গিতে বললেন, জি। নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগল। খুবই আফসোসের কথা, ভেরি স্যাড। লোকটির কথায় নিজাম সাহেব অভিভূত হলেন। যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে কথা বলেননি। ভূত হবার পর মানুষের সহানুভূতি পাচ্ছেন, এটা তুচ্ছ করার ব্যাপার না। স্যার, আপনার নাম কি? নিজাম, নিজামুদ্দিন। আমার নাম মোতালেব। আমিও আপনার মতো ভূত। ওই যে টাইলসের একটা দোকান দেখছেন, ইউরেকা টাইলস, আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার। ও, দোকানের মধ্যেই পা পিছলে বেকায়দা অবস্থায় পড়েছিলাম, সঙ্গে সঙ্গে মৃত্যু। হাসপাতালে নেবারও সুযোগ হয়নি। ও, তারপর থেকে এখানে আছি, রাতে দোকানে ঘুমাই। নিজাম সাহেব আবারও বললেন, ও। মেইন রোডের উপর দোকান, ট্রাক ফ্রাক সারা রাত চলে, ঘুম ভালো হয় না। ভূতের ঘুমের প্রয়োজন হয় তার জানা ছিল না। ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না, ধীরে ধীরে সব জানবেন। মোতালেব সাহেবকে পাওয়ায় তার লাভ হয়েছে। সাধারণ জিনিসগুলো তার কাছ থেকেই জেনে নেওয়া যাবে। মোতালেব বলল, এখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করে কি করবেন স্যার, চলেন যান। নিজাম সাহেব বললেন, কোথায় যাব? ভাবির কাছে চলে যান। এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, ভাবির আশেপাশে থাকলেও একটা সান্ত্বনা। যাব কিভাবে? রিক্সা করে চলে যান, আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না। চালু একটা রিক্সা দেখি লাফ দিয়ে সিটের উপর উঠে বসে পড়ুন। আপনার বাসা কোথায়? কলাবাগান। ওইদিকে যাচ্ছে এমন একটা রিক্সা উঠে বসুন। আমি অবশ্য কোথাও যেতে হলে গাড়িতে করে যাই, তবে রিক্সা আলাদা মজা আছে।
নিজাম সাহেব চুপ করে আছেন। এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায়, এখন দেখা যাচ্ছে ব্যাপার সেরকম নয়। চলাফেরার জন্য তাদের রিক্সা, বেবি ট্যাক্সি লাগে। মোতালেব বলল, স্যারের মনটা তো খারাপ কেন? নিজাম সাহেব বললেন, না না, মন খারাপ না, একটু ইয়ে লাগছে। কথা নেই বার্তা নেই, হঠাৎ ভূত হয়ে গেলাম। মোতালেব বলল, একটু ইয়ে তো লাগবেই, শুধু একটু না, অনেকটু ইয়ে লাগবে। আধ ঘন্টা আগেও ছিলেন মানুষ, এখন হয়েছেন ভূত। আমি যখন প্রথম ভূত হই, কি অভিজ্ঞতা, কি করবো না করবো কিছুই জানি না। তখন ছিল ঘোর বর্ষা, বুঝলেন ভাই সাহেব, আমি বেকুবের মতো সারা রাত বৃষ্টিতে ভিজলাম। তার কোনো প্রয়োজন ছিল না, ইচ্ছা করলেই যে কোনো একটা বাড়িতে ঢুকে পড়তে পারতাম। আমরা হলাম ভূত, দরজা বন্ধ থাকুক বা না থাকুক, আমরা যে কোনো ফুটোফাটাতে ঢুকতে পারি, তাই না? কিছু না বুঝেই নিজাম সাহেব বললেন, জি। বুঝলেন ভাই সাহেব, যেহেতু কিছুই জানি না, সারা রাত বৃষ্টিতে ভিজে আমার হয়ে গেল সর্দি, বুকে কফ বসে গেল, খকর খকর করে কাশি। নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভূতদের সর্দি হয়? মোতালেব বিরক্ত হয়ে বলল, ব্যাঙের যদি সর্দি হতে পারে, ভূতদের হবে না কেন? আমরা কি ব্যাঙের চেয়েও খারাপ? নিজাম সাহেব কিছু বললেন না। তার মাথায় সব তালগোল পাকিয়ে যেতে লাগলো। মোতালেব বলল, শুধু শুধু দেরি করছেন স্যার, চলে যান, ভাবির পাশে বসে থাকুন। আপনার মৃত্যু সংবাদ পৌঁছানোর পর ভাবি আছাড় পিছাড় খেয়ে কাঁদবে, এই দৃশ্য দেখেও খুব মজা পাবেন। একটা রিক্সা নিয়ে চলে যান। তার চোখ কান তবে চোখ কান খোলা রাখবেন, একটু কেয়ারফুল থাকবেন। কেয়ারফুল থাকবো কেন? কিছু সন্ত্রাসী ভূত আছে, চাঁদাবাজ, ভদ্রতা বলতে কিছুই জানে না। মানুষ থাকতে যেমন বদ ছিল, মরে আরো বদ হয়েছে, অকারণে মারধর করে। নিজাম সাহেব আতকে উঠে বললেন, সে কি? পরশু দিনের ঘটনা, একটা পাজেরো গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল, নতুন গাড়ি দেখে লোভ লাগলো। গাড়ির প্রতি আমার আবার প্রচণ্ড দুর্বলতা। বিকেলের দিকে গাড়ি চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে। পাজেরো দেখে লোভ সামলাতে পারলাম না, লাফ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম। গাড়ি যাচ্ছিল গুলশানের দিকে। ফার্মগেটে রেড লাইট, গাড়ি থামছে। আমি বেকিবুর মতো মাথা বের করেছি। আমাকে দেখেই 4-5 সন্ত্রাসী ভূত হইচই করে ছুটে এলো। আমি কিছু বোঝার আগেই জানলা দিয়ে টেনে বের করে ফেললো, দিল ধোলাই। এখন আমার হাতে পেয়ে ব্যথা। নিজাম সাহেব শুকনো গলায় বললেন, সর্বনাশ। অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয়। অপঘাতে মারা যায় কারা? সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ। আমরা যারা সাধারণ ভূত, তারা এদের হাতে জিম্মি। কারওয়ান বাজার এক খুনি ভূত আছে, রামধাহাতে বসে থাকে। কাউকে দেখলেই হু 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 শব্দ করে রামধাতে ছুটে আসে। ভাই সাহেব, কারওয়ান বাজার এলাকার দিকে ভুলেও যাবেন না। জি আচ্ছা। মিরপুর 4 নম্বরেও যাবেন না। ওইখানে কি? মিরপুর আছে দুই ভাই, ছদ্রুর বদরুল, দুই ভয়ঙ্কর।
আমার ফ্যামিলি থাকে মিরপুরে। 2 বছরের উপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি নাই। মন মানে না, দেখতে ইচ্ছা করে। বেকুবের মতো একবার চুপি চুপি চলে গেছি। বাসায় ওঠার আগেই দুজনের হাতে ধরা পড়লাম। কিরিচের এক কোপে তারা আমার ডান পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলল। তারপর সেই কাটা পা নিয়ে কি খুশি, ফুটবলের মতো ছোড়াছুড়ি করে। ওরা পা নিয়ে লাফালাফি করছিল, আমি সেই ফাঁকে কোনো ক্রমে পালিয়ে এসেছি। 2 মাস ভুগলাম। 2 মাসে নতুন পা গজালো। পা গজায়? তা গজায়, লেজের মতো গজায়। ভূত আবার এই এক সুবিধা। যখন পা কাটা গেল তখন জানতাম না পা আবার গজায়। খুব মনে কষ্টে ছিলাম। তারপর একদিন দেখি পা গজিয়েছে, দেখুন না। ভদ্রলোক পায়জামা পরেছিলেন। পায়জামা সরিয়ে গজানো পা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন, গজানো পা আসল পায়ের মতো হয় না, দুর্বল হয়, জোর পাওয়া যায় না। তবু যে পা গজায় সেটাই কম না। ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে। হাত পা গজানোর সিস্টেম না থাকলে বিরাট বিপদ ছিল। মাথা গজায়, মাথা কাটা পড়লে মাথাও গজায়, সেই মাথা সাইজে ছোট হয়। নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভাই সাহেব, আপনি কি আমার সঙ্গে একটু আসবেন? একা একা যেতে ভয় লাগছে। মোতালেব সঙ্গে সঙ্গে বলল, চলুন, আপনার উপর মায়া পড়ে গেছে, আপনাকে একা ছাড়তে ইচ্ছে করছে না। ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে? একটা গান আছে না, ভূত ভূতের জন্য। মোতালেব গান ধরল। গলায় সুর বেশ ভালো, একটু নাকি নাকি, তারপরও শুনতে খারাপ লাগছে না। কয়েক লাইন গিয়ে বলল, স্যারে গান বাজার চর্চা আছে তো? জি না, চর্চা থাকলে ভালো হতো। আমাদের সময় কাটে না তো, গান বাজনা করে সময় কাটাই। চলুন রওনা হই। রিকশায় যাবেন না গাড়িতে? রিকশায় যাওয়া ভালো। আপনার তো নিশ্চয়ই চলন্ত গাড়িতে লাফ দিয়ে ওঠার অভ্যাস নেই, শিখে যাবেন। বেঁচে থাকার জন্য সবই শিখতে হবে, সংগ্রাম করতে হবে। বুদ্ধের জীবন হলো সংগ্রামী জীবন। নিজাম সাহেব চমকে উঠলেন। বুদ্ধির জীবন সংগ্রামী জীবন, তার মানে কি? বেঁচে থাকতে সংগ্রাম, মরার পরও সংগ্রাম? কি ধরনের সংগ্রাম? মোতালেবকে জিজ্ঞেস করে জেনে নেওয়া ভালো। মোতালেবকে জিজ্ঞেস করা হলো না, তার আগেই সে গান ধরল। আইচ পাশা খেলবো রে ভূতনি, ও ভূতনি তোমার সনে, একলা পায়াছি রে ভূতনি এই নিঘুর বনে। নিজাম সাহেবের ভালো লাগলো। মোতালেবের গলা আসলেই ভালো, তাল গানও ঠিক আছে। নিজাম সাহেব হাতে তাল দিতে লাগলেন। মোতালেবের গান থামল।
স্যার। জি, একটা খালি রিক্সা যাচ্ছে, চলুন উঠে পড়ি। আমার হাত ধরে লাফ দিন, হাই জাম্প। ছোটবেলায় হাই জাম্প দেননি? জি না। ছোটবেলায় হাই জাম্প না দিলেও নিজাম সাহেব ভালোই লাফ দিলেন। রিক্সার পাতাটনে গড়িয়ে পড়লেন। মোতালেব তাকে সিটে টেনে তুলল। নিজাম সাহেব বললেন, রিকশায় প্যাসেঞ্জার উঠলে আমরা কী করব? মোতালেব হাই তুলতে তুলতে বলল, কোনো সমস্যা নাই, তখন আমরা প্যাসেঞ্জারদের কোলে বসে যাব। ভূত আবার এই এক মজা, মানুষের কোলে বসে বসে জীবন কাটিয়ে দেওয়া যায়। মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারে নিজাম সাহেব খুব রুচিকর মনে হলো না। তিনি কিছু বললেন না, রিকশায় হুট তুলে বসে রইলেন। হঠাৎ তার মনে হলো তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন, অস্বস্তিকর ব্যথা, যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পিছন দিকে টানছে। ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিকশায় যতই এগোচ্ছে ততই বাড়ছে। মোতালেব ব্যাপারটা বলবেন কি বলবেন না বুঝতে পারছেন না। ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে। রিকশায় চড়লে তো ভূতদেরই হয়তো পিঠে ব্যথা করে, এটাই নিয়ম। ব্যথাটা বাড়ছে, কিছুতেই যাচ্ছে না। ব্যথা কমাবার জন্য নিজাম সাহেব খুব খুব করে কাশলেন। মোতালেব মাথা ঘুরিয়ে বিস্মিত গলায় বললেন, কাশছেন কেন? কাশি আসছে এই জন্য কাশলাম। ভূতদের কি কাশা নিষেধ? কাশা নিষেধ না, আপনার কাশির ধরনটা ভালো না। পিঠে ব্যথা আছে? নিজাম সাহেব বিস্মিত হয়ে বললেন, হ্যাঁ আছে। মেরুদণ্ডে? জি। সর্বনাশ, লাফ দিয়ে নামুন দেখি রিক্সা থেকে। নিজাম সাহেব রিক্সা থেকে লাফ দিয়ে নামলেন। ভীতু গলায় বললেন, কি হয়েছে? সারে সর্বনাশ হয়ে গেছে, পিছন দিকে দেখেন। নিজাম সাহেব পিছনে ফিরে দেখলেন, তার পিছনে রঙিন এক ফিতা। ফিতার এক মাথা তার পিঠে লাগছে, অন্য মাথা বহু দূরে চলে গেছে। মোতালেব বিরক্ত হয়ে বলল, কিছু বুঝতে পারছেন না? জি না। আরে ভাই, আপনি তো এখনো মরেন নাই। মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর চেষ্টা করছে। কিছু নির্বোধ ডাক্তার আছে না, রোগীকে বাঁচাবার জন্য জীবন দিয়ে দেয়। একজন মরতে চাচ্ছে, মরতে দাও, তা দেবে না, বাঁচিয়ে তুলবে। বাঁচিয়ে তুলে লাভটা কি? নিজাম সাহেব বললেন, ফিতার ব্যাপারটা বুঝতে পারছি না। আপনার রক্ত মাংসের শরীরের সঙ্গে এই ফিতা লাগানো, ফিতায় টান পড়ছে, তার মানে হলো আপনাকে ওই শরীরে ঢুকতে হবে। ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে, ওই শরীরে ঢুকতে চান? বুঝতে পারছি না। কোনো দরকার নাই, যা আছেন ভালো আছেন। দেখি চেষ্টা করে ফিতা ছিঁড়তে পারি কিনা। আপনিও হাত লাগান। আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো, একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম। আপনি দাঁড়িয়ে থাকুন, আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি। খবরদার যাবেন না। এই টেলিফোনে খাম্বা ধরে দাঁড়ান, দুই হাতে শক্ত করে খাম্বা ধরুন, নয়তো ফিটার টানের চোটে উঠে চলে যাবেন। মহা বিপদে পড়লাম দেখি।
নিজাম সাহেব টেলিফোনের খাম্বা জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন। পিঠের টান বাড়ছে। তার একবার মনে হলো খাম্বা শুদ্ধ তাকে বুঝি উড়িয়ে নিয়ে যাবে, এমন টান। ইতিমধ্যে মোতালেব তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হয়েছে। তারা ফিতে ছেঁড়ার চেষ্টা করছে, লাভ কিছু হচ্ছে না। একসময় টান প্রবল হলো। নিজাম সাহেব টেলিফোনিক খাম্বা ছেড়ে দিলেন। তার মনে হলো তিনি ঝড়ের মতো ছুটে যাচ্ছেন। ভয়াবহ অবস্থা। মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে? নিজাম সাহেবের মাথার অপারেশন শেষ হয়েছে। নিউরোলজি সার্জেন্ট প্রফেসর ইফতিখারুল ইসলাম হাতে গ্লাভস খুলতে খুলতে বললেন, অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা। রোগীর বেঁচে থাকার কথা, অবশ্য 24 ঘন্টা পার না হলে কিছু বলা যাচ্ছে না। তারপরেও আমি আশাবাদী। চোখের মণিতে আলো ফেলে দেখুন তো, রিফ্লেক্স অ্যাকশন কেমন? একজন ডাক্তার নিজাম সাহেবের চোখের মণিতে আলো ফেললেন। চোখের মণি বড় বড় হয়ে আছে। নিজাম সাহেবের ভূত তার শরীরের কাছেই বসা। তিনি শরীরের ভেতরে ঢোকার তীব্র আকর্ষণ বোধ করছেন। কোন দিক দিয়ে ঢুকবেন বুঝতে পারছেন না। স্যার। নিজাম সাহেব চমকে তাকিয়ে দেখেন মোতালেব চলে এসেছে। কোথায় দৌড়ে এসেছে, হাঁপাচ্ছে। নিজাম সাহেব মোতালেবের দিকে তাকালেন। মোতালেব বলল, খামাখার বসে আছেন কেন? এরা তো মনে হয় আপনাকে বাঁচাবেই, শরীরে ঢুকে পড়ুন। কোন দিক দিয়ে ঢুকবো? চোখের মণি দিয়ে ঢুকে পড়ুন। চোখের মণি দিয়ে ঢোকাটা সহজ। ভয় লাগছে তো। কচি খোকা নাকি ভয় লাগছে? ভাবির সঙ্গে দেখা হয়েছে? না। সে কি, হাসপাতালে বারান্দায় লম্বা হয়ে পড়ে আছে, ভাবির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে। বেচারি বোধহয় খুব বাপ ভক্ত, কান্নাকান্নি যেভাবে করছে, খুব কাঁদছে। আহারে, শুধু শুধু কাতার কথা বলিস, কথা বলে সময় নষ্ট, ঢুকে পড়ুন তো। নিজাম সাহেব চোখের মণির ভেতর দিয়ে নিজের শরীরে ঢুকলেন। যে ডাক্তার চোখের মণির উপর আলো ফেলেছিল সে আনন্দিত গলায় বলল, রিফ্লেক্স অ্যাকশন ভালো, চোখের মণি ছোট হচ্ছে, এই যাত্রায় বোধহয় টিকে গেল। ট্র্যাকের নিচে পড়েও বেঁচে যায় এই প্রথম দেখলাম, একেই বলে ভাগ্য। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।